অত্যন্ত অত্যন্ত মর্মাহত আমরা এবং আমি মনে করি তার পরিবারের এটা যেরকম একটা বিশাল ক্ষতি আমাদের দলের পক্ষেও ভাঙর তৃণমূল কংগ্রেসের পক্ষেও এটা একটা অপূরণীয় ক্ষতির জায়গা তার বাড়ির লোকের সঙ্গে আমরা আজকে দেখা করেছি ছোটো ছোট দুটো বাচ্চা আছে ভাবি ছিলেন মানুষকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা তো আমাদের নেই কিন্তু সেটা বাদ দিয়ে স্বর্গতভাবে এমএলএ সাহেব নিজে বারবার গেছেন মুখ্যমন্ত্রী নিজে অবগত আশ্বাস দিয়েছেন পাশে থাকার এবং সাংসদ হিসেবে আমার যতটুকু দায়িত্ব সেটাও আমি পালন করব অবশ্যই আগামী দিন বাচ্চাদের পড়াশোনার বিষয়টাও সকালদা ভেবেছেন একটা চাকরির আশাও রয়েছে সেটা হবে আমরা পাশে থাকব। রাজ্জাক ভাইয়ের পরিবারের পাশে আমরা থাকবো এবং ভাঙরের যে এই সন্ত্রাসের যে রাজনীতি আমার মনে হয় যে এটা নিয়ে খুব স্ট্রিক্টলি কলকাতা পুলিশ প্রশাসন সবাইকে মুভ করতে হবে এবং ভাঙড় মানেই যে সবার মনে একটা ভয়ের সঞ্চার এই ভয়টাকে আগামী দিন কাটাতে হবে এই ঘটনায় একটা মুপার্জেন মোল্লা নামের একটা তৃণমূল কর্মীকে গ্রেফতার করছে আমি মনে করি যে যারা যে বা যারা এই জঘন্যতম নিকৃষ্ট মানের ঘটনা ঘটিয়েছে তাদের কঠোরতম শাস্তি হওয়া উচিত এবং রঙের উর্ধে গিয়ে বর্ণের ঊর্ধ্বে গিয়ে ধর্মের উর্ধে গিয়ে জাতের উর্ধে গিয়ে পলিটিক্যাল পার্টির উর্ধে গিয়ে এই এই গোটা বিষয়টাকে কিন্তু খুব সিরিয়াসলি এবং আনবায়সডভাবে ইনভেস্টিগেশনের আওতায় পড়তে হবে অ্যাট দ্য সেম টাইম আমি মনে করি যে শুধুমাত্র মাস্টার মাইন্ডকে খুঁজে বার করলে হবে না সিফ ইয়ে নেই একে বস্তি কেচনে জ্বালাই পাগলকে হাত মেয়ে মাচেস কেঁচনে দিয়ে এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ যে কারা ইন্ধন যোগাচ্ছে কারা প্রভোগ করছে কারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাপোর্ট করছে কে বা কোন দল ব্রেন ওয়াশ করছে এই সব কিছু ইনভেস্টিগেশনের আওতায় আসা হচ্ছে তিনি তৃণমূল বড় দল আপনারাই বলেন তাতে কোনো অসুবিধা নেই কিন্তু তিনি যেহেতু তৃণমূল তিনি কি দলের মধ্যে থেকেই দলের কোথাও কি কোনো সমস্যা তৈরি করা বা দলের যে ক্ষতি করা হয়তো অন্য কোনো রাজনৈতিক দলের হাত মেলে দেবে সেটা সেটা অন্য বিষয় কিন্তু দলের ক্ষতি করা এই চেষ্টা করছিলেন কারণ একটা মানুষকে খুন করলেন এরকম যার এরকম ক্রিমিনাল মাইন্ডসেট সে তো দলকে থেকে দলকে গৌরবান্বিতও করতে পারবে না দলকে বেনিফিটও করতে পারবে না এবং আমি একটাই কথা বলছি যে যে কোনো রকমের প্ররোচনা প্রভোকেশন এবং তার সঙ্গে কারা সাপ্লাই করছে কারা হাতিয়ার জোগাচ্ছে কারা টাকা জোগাচ্ছে কারা প্রত্যক্ষ পরোক্ষভাবে ব্রেন ওয়াশ করছে উস্কানিমূলক জিনিসপত্র করছে সবটাকেই কনসিডার করতে হবে যারা দলকে প্রকৃত অর্থে ভালোবাসে আজকে রাজনৈতিক মতবিরোধ হতে পারে সামাজিক মনোমালিন্য হতে পারে বাদবিতণ্ডা হতে পারে কিন্তু কতটা রাগ কতটা হিংসে কতটা শয়তানি বুদ্ধি বা জানোয়ার প্রবৃত্তি থাকলে একজনকে রাউন্ড গুলি করার পর ওরমভাবে নৃশংসভাবে কোপানো হয় কাজে এই মানুষটা সমাজের যে স্তরেই থাকুক যে কোনো দলেই থাকুক কোনোদিন কারোর ভালো করতে পারেন না মির্জাফর তো দেখুন মির্জাফরের সাথে পরিচিতি তৃণমূল কংগ্রেসের রয়েছে সেটা শুধুমাত্র একটা একটা কর্মী একটা ভূতের কর্মী না বড় বড় লিডারদের মধ্যে আমরা মির্জাফর বৃত্তি দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবে অবগত সেই সমন্ধে ফিল্টার করতে হবে ভাঙর তৃণমূল কংগ্রেসকে সকাত দেয় এবং গোটা সমগ্র ভাঙর তৃণমূল কংগ্রেস টিম যেই পর্যায়ে নিয়ে গেছে মানুষের অ্যাকসেপ্টেন্স সেটা আমরা ভোটের বাক্সে দেখেছি যে মানুষের সমর্থন রয়েছে আমাদের সাথে গুলি করে মেরে বোমা দিয়ে উড়িয়ে মানুষের সমর্থন মানুষের প্রাণ কেড়ে নেওয়া যেতে পারে কিন্তু মানুষের সমর্থন তৃণমূলের প্রতি তুলে নেওয়া যাবে না